আসসালামু আলাইকুম, hello Brian, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং, তো চলুন ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে বনানী স্বপ্ন সুপার শপ। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবথেকে ভিআইপি এলাকা হচ্ছে গুলশান বনানী। তো বনানীর ভিতরে সবথেকে সুপার শপ এবং ভিআইপি শপ হচ্ছে স্বপ্ন সুপার শপ। তো এটাই হচ্ছে সেই স্বপ্ন সুপার শপ। এখানে সব ভিআইপি কাস্টমাররাই আসে এবং তাদের প্রয়োজন অনুযায়ী সব কিছু ডিসপ্লেতে দেয়াই আছে, যার যেটা দরকার সে সেটা নিতে পারতেছে। এখানে হচ্ছে শাক থেকে শুরু করে মাছ, মাংস, তেল, মশলা, আবার আপনার হচ্ছে আইসক্রিম, আবার এদিকে হচ্ছে রেডিমেড পরোটা, ফ্রিজিং পার্সেল, ঠিক আছে, আপনার যা দরকার এখানে সব কিছুই আছে। এখানে দাম দেয়া আছে এবং হচ্ছে বিভিন্ন অফার প্রাইস দেয়া আছে। আপনার যেটা খুশি আপনি এখানে নিতে পারবেন। এই যে ম্যাগি, লুডুস, এখানে হচ্ছে আপনি নিতে পারবেন, একটা নিলে একটা ফ্রি। আরও বিভিন্ন ধরনের কেমিক্যাল, তেল থেকে শুরু করে সাবান, তেল, মানে এভরিথিং জিনিস, কসমেটিক্সের যত প্রোডাক্ট এবং আপনার নিত্য প্রয়োজনীয়, মানে একজন মানুষ একটা ফ্যামিলিতে মানে যত প্রকার জিনিসপাতি লাগে সব কিছুই কিন্তু এই স্বপ্নতে আছে। তো অনেকেই বাজারে বিভিন্ন দোকানে ঘোরাঘুরি করে, তো সব থেকে ভালো হয় কম সময়ের ভিতরে এখানে আপনার ডিসপ্লেতে দেয়া আছে, আপনার যা ইচ্ছা আপনি এখান থেকে দেখে দেখে নিজেই নিতে পারবেন। মানে মনে হবে যে নিজের বাসা থেকে নিজেই নিচ্ছি, এমন একটা বিষয়। তো স্বপ্ন সুপার শপগুলা এরকমই হয় বেসিক্যালি, অনেকদিন থেকে তারা সার্ভিস দিয়ে আসতেছে। এখানে অনেক ভার্সিটির স্টুডেন্টরাও এখানে জব করতেছে। তো আমাদের হাসিব ভাই ফাইনালি অনেক কিছু জিনিস দেখার পরে এটা মনে হয় পছন্দ হয়েছে তার। তো আজকে আমাদের আউটলেটের গেস্ট হিসেবে হাসিব ভাই আসছে। তো হাসিব ভাইয়ের সাথে একটু ছবি উঠাইলাম। অনেক <laughs> আমাদের বসের কাণ্ড দেখুন। হ্যালো প্রিয়ান, this is
এই অফ হয়ে গেল
off হইবে, সমস্যা নেই, অটো অফ করা আছে।
না, মানে ক্যামেরাটা কিনে ভুল করে এত টাকা খরচ করার কি দরকার আছে?
এটা কেমন
নিজে কামাই করে পঞ্চাশ হাজার টাকা কিনছে মনির ভাই, ওর কিনে এটা দরকার আছে? দেওয়ার এই নষ্ট করার দরকার আছে? বউ বাচ্চা নাই তো এই জন্য তোমার মানে আলটা মোটা নেই।
ভাই? এটা এটা নষ্ট না।
দিয়ে একটা ছবি তুলতে কিরকম ক্লিয়ার আসে দিয়ে।
এলাকার জামাই,
কি স্টাইলের ভিডিও আগে কো।
তোমরা এলাকার জামাই?
এই শারমিনের জামাই না, ওই শারমিনের জামাই আমি।
তোমাদের এলাকার জামাই।
এই হচ্ছে আমাদের বনানী স্বপ্ন সুপার শপ। তো আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো একটা পার্সেল আসছে, এটা হচ্ছে বনানী ডিওএইচএস যাবে, তালুকদার স্যার অর্ডার করছে। তো আজকে আমি অর্ডারটা নিয়ে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।